গুরুতরভাবে আহত করা হয়েছে শিক্ষককে পিটিয়ে গোটা জাতির সামনে। আমাদের এত ট্রেনিং প্রয়োজন নয়। সচিব রাজনীতিবিদের চেয়েও তো চালাক, তার মানে সচিব সাহেবের ভাই ভাইতে হাত আছে, ওই জায়গায় যোগাযোগ করতে বলছে।
আমরা অনেক কষ্টে অনেক দুঃখে এখানে আছি, এই এই জায়গায় আছি। আমি এখানে আসার আগে আমার বাড়ি থেকে আমি পাঁচ হাজার টাকা ধার করে নিয়ে এসেছি। আমি সাধারণ শিক্ষক, আমার টাকা পয়সা নাই।
তার মানে সচিব সাহেবের ভাই ভাইতে হাত আছে, ওই জায়গায় যোগাযোগ করতে বলছে। এখন আমি এই যে ট্রেনিং এর বিষয়ে যে প্রশ্নটা করলেন, এই ট্রেনিং একটা খাত দিয়ে এটা একটা লুটপাট করার একটা ব্যবস্থা। লুটপাট, এটা লুটপাট কিভাবে করতে হবে? সচিব রাজনীতিবিদের চেয়েও তো চালাক, কারণ দেশ পরিচালনা করে সচিব, দেশ রাজনীতিবিদ পরিচালনা করে না। কিভাবে কোথায় টাকা আছে, কোন টাকা কোন জায়গায় নিয়ে যেতে হবে, এটা সচিব ভালো জানে। সুতরাং এই আমলারা আমাদের কথা শুনতে চাবে না, আমাদের ভাষা বোঝে না। ট্রেনিং এর নাম করে এদিকে বিশ পার্সেন্ট দিতে চায় না, পাঁচ পার্সেন্ট দিয়ে উনি স্থগিত হয়ে গেছেন। পাঁচ পার্সেন্ট দেওয়ার আগে আমাদের নেতা আজিজি সাহেবের সাথে তো একটু আলোচনা করতে হতো, উনি আলোচনা না করে উনি নিজের মতো নিজে করে সাজিয়েছেন। এটা হয় না। যে কোনো জিনিস দুই পক্ষের আলোচনা লাগে, দুই পক্ষের আলোচনার মাধ্যমে যে কোনো জিনিসের সমাধান করতে হয়। সুতরাং আমরা কারোর সাথে যুদ্ধ করতে আসি নাই, আমরা শান্তিপূর্ণ আন্দোলনের মাধ্যমে ওই ট্রেনিং এর নাম করে বিশ পার্সেন্ট কমিয়ে দিতে হবে, এইটা আপনারা করবেন না। ওইটা একটা লুটপাটের ব্যবস্থা, ওইটা আমরা মানি না। আমাদের এত ট্রেনিং প্রয়োজন নয়, ট্রেনিং একটু কমায় দেন, ট্রেনিং পাঁচশো কোটি টাকার করেন, বাকি টাকা এই বিশ পার্সেন্ট বাড়ি ভাড়ার এই জায়গায় নিয়ে আসেন। নিয়ে আমাদের এই শিক্ষক ভাইদের প্রাণের দাবি, শিক্ষক ভাইদের যে জীবনের প্রাণের দাবি, বারোই অক্টোবর থেকে এই পর্যন্ত এই কেন্দ্রীয় শহীদ মিনারে তারা অবস্থান করছে, অনেকে অনশন করছে। ইতিপূর্বে আমরা দেখছি চ্যানেলে অনেক গুরুতরভাবে আহত করা হয়েছে শিক্ষককে পিটিয়ে গোটা জাতির সামনে লাঞ্ছিত করা হয়েছে আমার শিক্ষককে। এরকম পৃথিবীর ইতিহাসে এটা নাই। বহির্বিশ্বে বহির বহির্বিশ্বে আপনারা দেখেন New Zealand, America, Japan, Germany.
আমি মোহাম্মদ ফজলুর রহমান, সিনিয়র শিক্ষক, ব্রতরা দাখিল মাদ্রাসা, দেবিদ্বার, কুমিল্লা থেকে এসেছি। আমাদের মহান নেতা জনাব দেলোয়ার হোসেন আজিজ স্যারের ডাকে আমরা গত বারো তারিখে এসে আজকে আজকের দিন পর্যন্ত এখানে অবস্থান করছি। দীর্ঘ সময় দীর্ঘ সময় এখানে অবস্থান করার ফলে আমরা অনেক কষ্টে অনেক দুঃখে এখানে আছি, এই এই জায়গায় আছি। আমি এখানে আসার আগে আমার বাড়ি থেকে আমি পাঁচ হাজার টাকা ধার করে নিয়ে এসেছি। আমি সাধারণ শিক্ষক, আমার টাকা পয়সা নাই। আমি একটা আশায় নিয়ে এসেছি, যেহেতু স্যার ডাক দিয়েছেন আমাদেরকে আসতে হবে, সেই ডাকের লক্ষ্যে আমরা এখানে এসেছি। পাঁচ হাজার টাকা ধার করে এনেছি। আরও প্রয়োজনে আমার ওয়াইফকে আমি বলেছি, যদি টাকা লাগে, এখানে মুড়ি চিরা খেয়ে আমি রাত্রি যাপন করছি, ঠিকভাবে ভাত খেতে পারছি না। আমার একটাই কথা, এই পাঁচ হাজার টাকা দিয়ে আমার ফুরিয়ে গেছে, আর আমার বেশি দিন থাকা সম্ভব না। আমি গতদিন আমার ওয়াইফকে বলেছি, মশার কামড়ে এই সারাদিন এই রৌদ্রে এবং রাত্রে এখানে দিন রাত্রি যাপন করছি, যদি আমার আরও টাকা লাগে তুমি পাঠিয়ে দিও। আমার মেয়ে বলেছে, বাবা তুমি কি নিয়ে আসবে? আমি আমার মেয়েকে বলেছি, মা তুমি আশা আশায় থাকো, আমি যেন বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া এবং পনেরোশো টাকা মেডিকেল ভাতা, পঁচাত্তর পার্সেন্ট উৎসব ভাতার একটা প্রজ্ঞাপন হয়, এই আশা নিয়ে আমি ইনশাল্লাহ ফিরে যাব। আমার মেয়ে বলেছে, বাবা আমরা চাই তুমি কষ্ট করে এই রাত্রি যাপন করছো, ওখানে মশার কামড় খাইছো, তুমি চলে আসো। আমি বলেছি না, আমি আসবো না। যেহেতু আমাদের মহান নেতা আজিজি স্যার বলেছে যে আপনারা প্রয়োজনে এখানে আপনার মৃত্যু হবে, লাশ যাবে বাড়িতে, সেই কথায় একাত্মতা ঘোষণা করে আমি আছি, ইনশাল্লাহ থাকবো যতক্ষণ পর্যন্ত না বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া না দেওয়া হবে, আমাদের তিনটা দাবি না মানা হবে, ততক্ষণ পর্যন্ত ইনশাল্লাহ এখানে আমরা অবস্থান করব। হাজার হাজার কোটি কোটি টাকা নষ্ট হচ্ছে, আমাদের বিভিন্ন সংস্থা হাজার হাজার টাকা লুটপাট করছে, কিন্তু শিক্ষকদের বেলাতে গেলে কেন গা জ্বলে? সরকারের এটি কোন ধরনের ইতিহাস? একটা প্রহসন, একটা তামাশা শুরু করছে আমাদের সাথে। আমরা চাই অতি শিগগির যেন প্রজ্ঞাপন জারি হয়। আর সেলিম ভুঁইয়া আমাদের সাথে প্রতারণা করেছে, সে দশ বছর আগে, চোদ্দ বছর আগে সে অবসরে চলে গেছে।
চোদ্দ বছর, চোদ্দ বছর।
এখন টাকা খাওয়ার উদ্দেশ্যে হাজার হাজার কোটি কোটি টাকা লুটপাট করেছে। এই সরকার বিভিন্ন সময়ে সে নেতৃত্ব দিয়ে এই কোটি কোটি টাকা পাচার করে খেয়েছে, তার পেট ভরে নাই। সে চাচ্ছে আবার তামাশা করে। এই সে বলেছে বিশ পার্সেন্টের দরকার নাই, আমরা চাই এক দফা এক দাবি জাতীয়করণ। আমরা জাতীয়করণ যাব আমাদের নেতার নেতৃত্বে, সেলিম ভুঁইয়ার কথায় আমরা যাব না। এবং দালাল, এই দালালকে আমরা মেনে নিতে পারবো না, কোনো শিক্ষক তাকে মেনে নিবে না।
পরিহার করবো আমরা। ঠিক।
এই দালাল অতি শিগগির তাকে বহিষ্কার করা হোক। এই দালাল যেন আর সামনে এগিয়ে না আসে, তার সাথে আরো জাকির আছে, আরেকজন কে যেন আছে, এটা এরা চাচ্ছে প্রহসন করে শিক্ষকদেরকে এখান থেকে বাড়ি ফিরিয়ে দেওয়ার জন্য শূন্য হাতে। আমরা চাই না শূন্য হাতে যাবো কেন? আমরা শিক্ষক, আমরা মন্দ কথা বলতে পারি না, পুলিশের বাড়ি পিটানি খেয়েও আমরা রাস্তায় থাকছি কেন? কেন আমাদের উপরে এই প্রহসন, কেন নির্যাতন? শিক্ষকরা অসহায়। এই জন্য আমরা চাচ্ছি অতি দ্রুত যেন এই প্রহসন এই দেশ থেকে বিতাড়িত হয় এবং বিলুপ্ত হয়। আজিজ স্যারের নেতৃত্বে আমরা আছি, সারা বাংলাদেশের শিক্ষক আজিজ স্যারের নেতৃত্বে থাকবো। আমাদের প্রজ্ঞাপন না হওয়া পর্যন্ত ইনশাল্লাহ আমরা এখানে আছি।
আর আপনারা বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া যে আপনাদের বাড়ি ভাড়া আন্দোলন করছেন, আন্দোলন।
অনেকদিন কয়েকদিন হয়ে গেল, কিন্তু আপনাদের আজকেও কিন্তু এই আন্দোলন মেনে নেওয়ার ব্যাপারে কোনো সিদ্ধান্ত আসছে না। আপনাদের আজকের আজকের মতো।
পাঁচ পার্সেন্ট বাড়ি ভাড়া প্রজ্ঞাপন হয়েছে, আমরা পেয়েছি, সেটা আমরা প্রত্যাখ্যান করেছি। আমরা পাঁচ পার্সেন্ট মানি না।
ঠিক
আমাদের আমাদের নেতা বলেছে আপনারা প্রয়োজনে কাফনের কাপড় পরে এখানে অবস্থান করবেন, আমরা ইনশাল্লাহ কাফনের কাপড় পরে নিব, কোনোদিনও বাড়ি ফিরে যাব না।
ঠিক।
এসেছি।